নির্ভুলভাবে Preposition ব্যবহারের একটি জাদুকরী কৌশল দেখাবো আমার আজকের এই ক্লাসে। ইংরেজি বলতে বা লিখতে গিয়ে প্রিপোজিশনে ঝামেলায় পড়েন না এমন ব্যক্তি বাংলাদেশে পাওয়া খুবই দুষ্কর। আমি মনে করি আপনারও প্রিপোজিশনের ক্লাসটি করা উচিত। যেহেতু আপনি শুরু করেছেন দেখা, কোথাও যাবেন না, আমার প্রিপোজিশনের ক্লাসটি দেখুন। অল্প সময়ের ভিতরেই একেবারে জাদুর একটি ক্লাস দেখাবো। দেখতেই পাচ্ছেন ম্যাজিক র এর Preposition. হয়তো আপনারা নিশ্চয়ই আমার পূর্বের ক্লাসগুলো দেখেছেন, প্রত্যেকটা ক্লাসে কিছু না কিছু ম্যাজিক আমি শো করেছি। আজকে ক্লাসে একটি চমৎকার কৌশল হচ্ছে র কৌশল। এক র এর সাথে যত Preposition আসে আমরা সবগুলোই করব। হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে অবশ্যই দেখবেন আমার অনেক ভিডিও আছে যেগুলো আপনি দেখলে আপনার ইংরেজি শেখার একটা সাহস জন্ম নেবে। বিশ্বাস না হয় ক্লাসটি পুরোটা দেখুন, এরপরে পরের ভিডিওগুলো দেখে নেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে তো সাবস্ক্রাইব করে ফেলবেন। চলুন, দেখতেই পাচ্ছেন অনেকগুলো Preposition নিয়ে আসছি। র দেখুন, আমরা টোটাল তিনটা সেগমেন্টে এই Preposition শিখবো। আজকে একটি, এরকম আরো দুটো আছে, সেগুলো পরবর্তীতে আসবে আপনারা যদি এটাকে অ্যাপ্রিসিয়েট করেন। চলুন আমরা প্রথমে প্রিপোজিশনটা বাংলা থেকে ইংলিশ করার চেষ্টা করব। আমি একটা একটা করে নিব আর ধরবো আর শেখায় দেবো। চলেন, আমার এখানে যে সেন্টেন্সগুলো আছে সবগুলোতে আমি সাবজেক্ট একটাই রেখেছি, আমি, যাতে বুঝতে সুবিধা হয়, কারণ আমাদের ফোকাস হচ্ছে রতে। কোথায় র? এই যে র। আমাদের যেই প্রিপোজিশনগুলো প্রয়োজন হয় সাধারণত র, অন্ত্যেষ্টি অ এবং তে। আমি আবার বলছি, র, অন্ত্যেষ্টি অ এবং তে, এই তিনটাতে বেশি Preposition প্রয়োজন হয়। তো র যেটা প্রয়োজন হয় সেগুলো চলুন আজকে শিখি। আমি টেবিলের কাছে আছি, চলুন ইংরেজি করি। আপনি নিশ্চয়ই আমার Bangla to English ম্যাথ জানেন। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ ডান থেকে বামে। আমি যেহেতু এটা বরাবরই বলে থাকি তাই প্রত্যেকটি ক্লাসে এটা বলে থাকি, আমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটি আপনাদের মাঝে একটি আলোড়ন সৃষ্টি করেছে। চলুন বলেন, আমি আছি ইংলিশ কি? I am. এটা যারা আহ নতুন দেখছেন আপনাদেরকে বলবো আমার আরো অনেক চমৎকার ভিডিও আছে এই চ্যানেলে, দেখলে আপনি খুশি হবেনই হবেন, আমি নিশ্চিত। তাহলে আমি আছি, I am. আমি আছি কাছে, এই কাছের ইংলিশ কি? তাহলে কিসের কাছে? দেখেন টেবিলের কাছে, তা র কাছে, রাইট? এই র থাকবে, এরপরে যে এই কাছে, এই কাছের ইংলিশ হচ্ছে আপনি এখানে নেয়ার দিতে পারেন, নেয়ার মানে কাছে। আবার আপনি এখানে অ্যাট দিতে পারেন, যে কোনো দুটোর একটা। I am near the table, I am near the table, অথবা I am at the table, I am at the table. তাহলে আমরা কি বুঝলাম? কাছে, এটার দুটো অর্থ। এই প্রিপোজিশনটা আমরা ব্যবহার করতে পারি, একটা নিয়ার আর একটা হচ্ছে অ্যাট। তবে আমি মনে করি অ্যাট ব্যবহার করাটাই সবচেয়ে ভালো, কারণ অ্যাটটাকে আমরা বলি ছোট স্থান, মানে কোনো কিছুর সাথে লেগে আপনি দাঁড়িয়ে আছেন তখন আপনি অ্যাট বলবেন। যেমন আমরা যখন টেবিলে খাই তখন বলবি, তখন আমরা কি বলি? I am at the dining table.
আমি ঠিক টেবিলের পাশেই আছি। যেমন আমি এই মুহূর্তে একটা টেবিলের সামনে আমি বসে একটা চেয়ারে আছি, so I am at the table, মানে টেবিলটা ঠিক কাছে। তো এই কাছে শব্দের অর্থ আমরা প্রিপোজিশনটা দেব অ্যাট। এটার অ্যাটের অনেক অর্থ আছে, কিন্তু এই র এর ক্ষেত্রে র, হ্যাঁ, এরপরে যদি কাছে থাকে তাহলে আমরা অ্যাট দিব। চলেন, আমি টেবিলের উপরে আছি। এবার উপরে আছি, উপরে আছি বলতে উপরে লেগে আছি, টেবিলটার উপর দাঁড়িয়ে আছি, তাহলে কি হবে? I am on the table. আমরা এখানে একটা বাক্যকেই নিয়েছি জন্য যেন আপনাদেরকে সহজেই দ্রুততার সহিত ক্লাসটি আমি শেষ করতে পারি। এটা ভিন্ন সাবজেক্ট হতে পারে, ভিন্ন অনেক কিছু হতে পারে। তাহলে আমার এখানে উপরের ইংলিশটা কি? দেখেন র, আবার বলছি আমার র থাকতে হবে, তারপর উপরে, রাইট? আচ্ছা দেখুন উপর, উপর অর্থ হচ্ছে আমরা জানি অন, অন মানে উপরে, রাইট? আমরা লিখে ফেলি অন। তাহলে I am on the table. কেন অন দিলাম? কারণ হচ্ছে আমি এখানে বোঝাচ্ছি যে টেবিলের ঠিক উপরে আমি দাঁড়িয়ে আছি, মানে যেটা স্পেসটাকে বা মানে যেটাকে ওই সারফেস যেটাকে বলে, তল, যেটাকে আমরা কি বলে টেবিলের উপরটা বলি, ওখানে যে লেগে থাকলে, আমাকে স্পর্শ করে লেগে থাকলে অন বলতে হবে। আমি টেবিলের নিচে আছি। এবার আপনি টেবিলের নিচে ঢুকে পড়ছেন, ব্যাপারটা এরকম। হ্যাঁ, টেবিলের নিচে ঢুকে পড়ছেন, তাহলে কি হবে? I am under the table. Under the table, ঠিক সরাসরি যেটা অর্থ আসে, আমি টেবিলের নিচে। এরপর দেখেন আমি টেবিলের পাশে আছি। এটা আপনাদের জন্য এটা টুইস্ট থাকলো, পাশে আছি। এই পাশে আছি ইংলিশ কি আপনারা একটু লিখে ফেলুন। আর যারা আমাকে নতুন দেখছেন আপনাদের জন্য বলি, আমি অনলাইন অফলাইনে স্পোকেন ইংলিশ ক্লাস করিয়ে থাকি। অনলাইনে আমার একটি কোর্স আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনার ইংরেজি শেখার দায়িত্ব নিতে চাই। আসুন, আপনাকে আপনার ইংরেজি অনেক স্ট্রং করে দেবো ইনশাল্লাহ। যারা আমার সাথে অফলাইনে ক্লাস করতে চান, ঢাকা মোহাম্মদপুরে আমি সেন্টার আছে আমার, সেখানে আমি টিচিং দেই, আপনি এখানে শিখতে পারেন। এছাড়া যারা অনলাইনে ফ্রি ক্লাস করতে চান, প্রতি শুক্রবার রাত নয়টায় আমার একটা অ্যাপ আছে, ম্যাজিক স্পোকেন অ্যাপ, প্লে স্টোরে গিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। টিয়া পাখির লোগো সম্বলিত অ্যাপ ডাউনলোড করে একটি ফ্রি অ্যাকাউন্ট করে ফেলবেন। দেখা হবে শুক্রবার রাত নয়টায় ফ্রি ক্লাসে। এছাড়াও যারা যাদের সন্তান আছে class one to class four, class five to class eight, আপনাদের সন্তানকে আমাদের অনলাইন অফলাইন যে কোনো কোর্সেই ভর্তি করাইতে পারবেন। চলুন পরেরটাতে যাই। আমি টেবিলের পেছনে আছি। ও আর এটা বলে ফেললাম, যারা দেশের বাইরে আছেন, বিদেশে থাকেন, আপনার আপনাদের জন্য ওয়ান টু ওয়ান সার্ভিস কিন্তু আমি দিয়ে থাকি। বাংলাদেশ থেকে শুধু না, দেশের বাইরে থেকে অনেক মানুষ আমার কাছে শেখেন, আপনিও সেই সুযোগটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমার যে নাম্বার আছে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আমি টেবিলের পেছনে আছি, রাইট? এই পেছনে ইংলিশ কি? বিহাইন্ড। তাহলে I am behind the table, behind.
I am behind the table. আশা করছি একদম সিম্পল, এখানে আসলে বোঝার তেমন কিছু নেই, এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। যেমন উপরে যেগুলো আমি বললাম মনে রাখতে হবে। তবে আপনি এটা দয়া করে পাশের ইংলিশ কি এটা আপনারা লেখেন, হ্যাঁ, তারপর আমি আসতেছি। আচ্ছা, আমি টেবিলের সামনে আছি, সামনের ইংলিশ কি? যারা জানেন তারা পারবেন, যারা জানেন না তারা পারবেন না। এই জন্য জেনে নিন, জেনে নিলে কোনো অসুবিধা নেই, আপনাকে জানতেই হবে। সামনে হচ্ছে in front of, in front of, এটা একটা Preposition, যদিও এখানে তিনটা জিনিস আছে বাট এটি একটি Preposition, হ্যাঁ, এটাকে আমরা গ্রুপ প্রিপোজিশনও বলতে পারি। তাহলে I'm in front of the table, আমি টেবিলের সামনে আছি। ধরেন টেবিলের সামনে বলতে কাছে কাছে না, একটু দূরে, টেবিল থেকে একটু দূরে, সামনেই আছেন। যখন টেবিলটা সামনাসামনি হয় তখন এটা বোঝানো হয় আমি টেবিলের সামনে আছি। আমি দুইটা টেবিলের মাঝে আছি, বলেন তো এটা কি হবে? দুইটা টেবিলের মাঝে, যখন এরকম দুটো জিনিসের মাঝে, দুটো কিছুর মাঝে হবে তখন between. I am between, between the tables. এখানে আর একটা টেবিল বলা যাবে না, যেহেতু আপনি কি বলছেন টু টেবলস বলতে হবে। I am between two tables, right? দুটো টেবিলের মাঝখানে আছি। এখানে আর দা দিব না, কারণ আমরা এই টুটাই আমার নির্দিষ্ট করে দিচ্ছে। আমি দুটো টেবিলের মাঝখানে আছি। এখন আসেন আমি অনেকগুলো টেবিলের মাঝে আছি। এখন যদি টেবিলের সংখ্যা অনেক বেশি হয় তখন কি করবেন? এটাও আপনার জন্য টুইস্ট থাকলো। বেশি হলে কি হবে? যারা পারবেন খুবই ভালো, আপনাদের Preposition সম্পর্কে ভালো ধারণা আছে। আমি নিচেরটাতে যাচ্ছি। টাকা মানি ব্যাগের ভিতরে আছে, টাকা মানি ব্যাগের ভিতরে আছে, কেমনে কি হবে বলেন তো? মানি ব্যাগের ভিতরে আছে, তাহলে মানি কোথায়? টাকা আছে না, মানি, তাহলে টাকা আছে, মানি is inside, এই ভিতরে অর্থ হচ্ছে মানি ব্যাগের ভিতরে হচ্ছে inside the money bag, inside the money bag, money is inside the money bag, right? Money bag, টাকা মানি ব্যাগের ভিতরে আছে, হ্যাঁ, money is inside the money bag. এগুলো খুবই প্রয়োজনীয় প্রিপোজিশনস, আপনাকে আমি সহজভাবে বুঝাই দিচ্ছি। আপনারা যদি প্রথমবারে মনে না রাখতে পারেন আবার ভিডিওটা দেখবেন। এবং অবশ্যই বলি, আপনাদের সবার কাছে বলি, আমি ম্যাজিক স্যার আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেহেতু এটা ফ্রি কন্টেন্ট, সবাই দেখবে, আপনি শিখলেন, আপনার যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন। এই একটা কমেন্ট করার কারণে এটি ইউটিউব আরো দশ জনের মাঝে ছড়িয়ে দেবে। আপনি যদি একটা লাইক দেন তাহলে আরো দশ জনের মাঝে ছড়িয়ে দেবে। আপনি যদি আমাকে পছন্দ করেন, আমার ক্লাস ভালো লেগে থাকে, তাহলে আমি আপনার কাছে একটি আবদার করতে চাই যে একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব অথবা একটি সেভ করে রাখবেন। আপনি যদি সেভ করে রাখেন, আপনি দেখবেন হাতে হাতের ডান দিকে, ভিডিওর ডান দিকে নিচে ওখানে অপশন আছে সেভ করা। সেভ করলে আপনার অটো প্লে লিস্টে সেভ হয়ে থাকবে। এটা আপনার গ্যালারিতে না, আপনার ওই যে ইউটিউবের সেভ অপশন থাকবে, যখন ইচ্ছা তখন আপনি পরবর্তীতে গিয়ে সেভ অপশন থেকেও দেখে নিতে পারবেন। এতে আমার এই ভিডিওটা সবার মাঝে ছড়াবে, সবাই জানবে, সবাই শিখবে। শিখুক না, কৃপণতা ছেড়ে দিয়ে আমরা এই কাজটা একটু করি।
আমি কৃতজ্ঞ থাকবো, প্লিজ লিখবেন। ওকে, আমি দাগের বাইরে আছি, বাহিরে, দাগের বাইরে, হ্যাঁ, তাহলে আমি আছি I am, এটা সবাই আমরা জানি, আমি আছি I am. দাগের বাহিরে, বাহিরে হচ্ছে outside, I am outside the line, I am outside the line, আমি লাইনের বাইরে। অনেক থাকে না, এই লাইনের ভিতরে কে, আমি লাইনের বাইরে আছি, I am outside the line, I am outside the line, right? তো এইটা কিন্তু চমৎকার একটা জিনিস যেটা হয়তো আপনাদের কাছে কঠিন মনে হতো এর আগে। আমি টেবিলের উপরে, কিছুটা উপরে ভাসমান অবস্থায় আছি। ধরেন এমন হয়েছে টেবিলের ঠিক টাচ করে লেগে নেই, টেবিলের উপরে আছে, একটু ভাসমান অবস্থায় আছে, টেবিল থেকে খুব কাছাকাছি কিন্তু, হ্যাঁ, তাহলে এটা হবে over. I am over the table, I am over the table. কোথায় গেল টেবিল আমাদের, নিয়ে আসি, এই যে এখান থেকে নিয়ে আসি, তাহলে কপি করি, তাহলে আর লিখতে হচ্ছে না। আশা করি আমার ক্লাস ভালো লাগছে স্যার, একটু লিখবেন। I am over, এটা অনেক সময় বলে ওভার হেড বলি না আমরা, ঠিক আমাদের মাথার উপর দিয়ে চলে যায়, মাথাকে ছুঁয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম, মানে মাথায় লাগে, মাথায় লাগে নাই, মাথাকে ছুঁয়ে যাচ্ছে বলতে মাথার ঠিক উপর দিয়ে, over the head, right, over the head মানে মাথার ঠিক উপর দিয়ে গেছে, এটাকে আমরা কিছুটা উপরে ভাসমান অবস্থা যেটা বলা হয়। আমি টেবিলের একটু উপরে আছি, একটু উপরে বলতে কিছুটা উপর বোঝাচ্ছে, তখন অ্যাবাভ, তখন কি অ্যাবাভ, হ্যাঁ, I'm above the table, right? Okay, আমি টেবিলের চারপাশে আছি, হ্যাঁ চারপাশে, around, around the table, I'm around the table, হ্যাঁ, A R O U N D. দেখেন এগুলো কিন্তু সব পরিচিত আপনাদের, কিন্তু হয়তো কখনো এভাবে ভাবেন নাই। আজকে ক্লিয়ার করে দিলাম সবার জন্য। আশা করছি আমার ক্লাসটি খুব বেশি লং হচ্ছে না, এটাই লাস্ট। অপর পাশে, রাইট, আমি টেবিলের অপর পাশে আছি, কি হবে, কি হবে লিখে ফেলুন, একটু কঠিন, কঠিনটা শেষে দিয়েছি। আর বলি, এটা কিন্তু একদম দুর্বলদের জন্য যারা স্টার্টিং করতে চান, আমি আরো তিনটা বা চারটা প্রেপোজিশনের আরো অ্যাডভান্স যে ব্যাপারগুলো আছে, এটা তো গেল শুধুমাত্র অক্সিলারির সাথে, ভার্বের সাথে আছে, সেই সাথে অ্যাডভান্স যেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনস আছে যেগুলো আমাদের ডেইলি লাগে, এবং গ্রুপ প্রেপোজিশনস আছে, কম্পাউন্ড প্রেপোজিশনস গুলো যেগুলো, সবগুলো নিয়ে আসবো। চলুন তো এটা তাহলে কি হবে, আমি টেবিলের অপর পাশে আছি, I am across, I am across the table. আশা করছি পুরোটাই আপনারা দেখলেন, এবং আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারা দেখেছে, kindly don't forget to write a comment regarding the class in the comment section, and I'll be happy if you share, if you subscribe to my channel. আসুন, এটা আমি বলেছিলাম আমি অনেক টেবিলের মধ্যে আছি, তাহলে কি হবে? I'm among, I'm among the tables, I'm among the tables, right?
তাহলে among the tables, right? আরেকটা হচ্ছে, আরেকটা কোথায় যেন বলেছিলাম, আমি টেবিলের পাশে আছি। যারা যারা লিখেছেন মিলিয়ে নেন, আমি টেবিলের পাশে আছি, beside the table. I'm beside the table. I'm beside the table. Beside অর্থ হচ্ছে পাশে। আশা করছি এই যে Prepositions গুলো আপনারা দেখলেন, এগুলো সবই আমাদের প্রয়োজনীয় এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বটে। আপনি বারবার দেখবেন, আর এই ক্লাসটি ভালো লেগে থাকলে সেভ করে রাখবেন আপনার নিজের জন্য। আপনি পরবর্তী সেভ বলতে এই ডান কোণে যেটা বললাম যে ওখান থেকে সেভ একটা অপশন আছে। আর যদি কারো এমন হয় যে আপনার এই ক্লাসটি ভালো লেগে থাকে, আপনি আপনার ফেসবুকের কোনো ইয়াতে শেয়ার করে রাখতে পারবেন। দেখা হচ্ছে পরের Preposition ক্লাসে। যদি আপনাদের আগ্রহ থাকে লিখবেন আপনারা আরো Preposition ক্লাস চান কিনা। Thank you, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।